আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। প্রিয় দর্শক, আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আর সেটি হচ্ছে সৃষ্টির মাঝেই আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের প্রমাণ। অবশ্যই আপনারা শিরোনামের মাধ্যমে বুঝতে পারলেন যে আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, কেননা বর্তমান আধুনিক জামানায় বিভিন্নভাবে নাস্তিকরা সরল মনা মমিনদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়ার জন্য, সংশয়ের মধ্যে ফেলে দেওয়ার জন্য অনেক পন্থা অবলম্বন করে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ার মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের ব্যাপারে সরল মনা মুমিনদেরকে সংশয়ের মধ্যে ফেলে দেওয়ার জন্য অক্লান্ত চেষ্টা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা অনেক সময় দেখতেও পাচ্ছি যে অনেক সরল মনা মুমিন মুসলমানরা আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব নিয়ে দ্বিধাদ্বন্দ্ব এবং বিভ্রান্তির মধ্যে পড়েও যাচ্ছে। এজন্যে ওই সমস্ত মুমিন ভাইদের দৃষ্টি আকর্ষণ করেই আজকের ভিডিও। সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনায় থাকবেন। আর আজকের আলোচনা শুনে অথবা আলোচনার শুরুতেই এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপনারা পান। তাহলে আসুন শুরু করা যাক। আল্লাহর অস্তিত্বের প্রমাণ তার সৃষ্টির মাঝে। এ মহাজগতে বিদ্যমান ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণু থেকে শুরু করে সর্ববৃহৎ সৃষ্টি সবকিছুই আল্লাহ তাআলার অস্তিত্ব প্রমাণ করে। সাত আসমান, সাত জমিন, মহাশূন্যে বিরাজমান লক্ষ কোটি গ্রহ তারা, সাগর মহাসাগর, পাহাড় পর্বত সবই মহাপালনকর্তা আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্বের সাক্ষ্য বহন করে। আল্লাহ তাআলা স্বয়ং তার মহাসত্তা নিয়ে সন্দেহের অবকাশ দ্ব্যর্থহীনভাবে প্রত্যাখ্যান করে বলেছেন, আফিল্লাহি শাক্কুন ফাতিরিস সামাওয়াতি ওয়াল আরদ। আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিকর্তা আল্লাহর ব্যাপারে কি তোমরা সন্দেহের মধ্যে রয়েছ? সূরা ইব্রাহিমের 14 নম্বর আয়াত এটা। মহাজগতে প্রতিটি সৃষ্টির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্বের সুস্পষ্ট প্রমাণ সমুজ্জ্বল রূপে বিদ্যমান। আল্লাহ তাআলার অস্তিত্বের অসংখ্য নিদর্শন মানব সৃষ্টি এবং সৃষ্টিকুলের অপরাপর সৃষ্টিসমূহের মধ্যে বিরাজমান। প্রবাদ রয়েছে, স্থাপত্য দেখে স্থপতি চেনা যায়, লেখা দেখে লেখক চেনা যায়, কবিতা দেখে কবির পরিচয় পাওয়া যায়। তাহলে কি এ বিশাল সৃষ্টিও তাতে বিদ্যমান নিদর্শনাবলী দেখে এসবের অস্তিত্ব দানকারী আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্বের প্রমাণ পাওয়া যায় না?
আল্লাহ রব্বুল আলামিন মহাজগতে তার অস্তিত্ব প্রমাণকারী নিদর্শনাবলীর প্রতি নির্দেশ করে বলেছেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিল লিউলিল আলবাব ইলা আখিরিল আয়া। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টিতে দিবস ও রজনীর পরিবর্তে অবশ্যই নিদর্শনাবলী রয়েছে বোধশক্তি সম্পন্নদের জন্য, যারা দাঁড়িয়ে বসেও পার্শ্বশয়নে আল্লাহকে স্মরণ করে আর আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি নিয়ে চিন্তা করে ও বলে, হে আমাদের পালনকর্তা, তুমি এসব অনর্থক সৃষ্টি করোনি, তুমি পবিত্র মহান, তুমি আমাদেরকে রক্ষা করো জাহান্নামের শাস্তি থেকে। সূরা আলে ইমরান 190 থেকে 191 নং আয়াত। শক্ত কঠিন ফলের আটি ও শস্যদানা থেকে মাটির বুক ছিঁড়ে নরম কোমল অঙ্কুর বেরিয়ে আসে আল্লাহর অদৃশ্য শক্তিতে। এদিকে ইঙ্গিত করে কোরআনুল কারিমে এরশাদ হয়েছে, ইন্নাল্লাহা ফালিকুল হাব্বি ওয়ান নাওয়া ইউখরিজুল হাইয়া মিনাল মাইয়িতি ওয়া মুখরিজুল মাইয়িতি মিনাল হাইয়ি যালিকুমুল্লাহু ফাআন্না তুফাকুন। সূরা আনআমের 95 নম্বর আয়াত। নিশ্চয়ই আল্লাহ শস্য বীজ ও আটি অঙ্কুরিত করেন, তিনি মৃত থেকে জীবিতকে বের করেন এবং জীবিত থেকে মৃতকে বের করেন, তিনিই তো আল্লাহ। সুতরাং তোমরা কোথায় ফিরে যাবে? মানুষ তার অন্তর্দৃষ্টি দ্বারা লক্ষ্য করলে নিশ্চিতভাবে প্রত্যক্ষ করবে সৃষ্টি জগতে সর্বত্র আল্লাহর অস্তিত্ব ও কুদরতের নিদর্শনাবলী। স্বয়ং মানুষের অস্তিত্বের মাঝেও তার বিস্ময়কর কুদরতের নিদর্শনাবলী বিদ্যমান। মানুষ কি ভেবে দেখে না তার এ সুন্দর আকার আকৃতি মাতৃগর্ভে কে তৈরি করেছেন? কে দৃষ্টিশক্তি ও শ্রবণ শক্তি সম্পন্ন চোখ কান সৃষ্টি করেছেন? কে আস্বাদনকারী জিহ্বা ও ঘ্রাণ শক্তি সম্পন্ন নাক তৈরি করেছেন? কে তাকে চিন্তা ও বাকশক্তি দান করেছেন? কে সৃষ্টি করেছেন তার জন্য মাতৃস্তনে দুধের স্রোত দ্বারা? কার করায়ত্তে তার সুস্থতা অসুস্থতা? কে তার জীবন মৃত্যুর মহাচিন্তায়? কে তার জীবন মৃত্যুর মহানিয়ন্ত্রা? প্রতিটি প্রশ্নের উত্তরে তার বিবেক বলতে বাধ্য হবে, সব সৃষ্টি করেছেন সেই মহান সত্তা, যিনি অদৃশ্যমান মহাপ্রজ্ঞাময় অসীম শক্তি ও ক্ষমতার আধার মহাপরাক্রমশালী আল্লাহ রব্বুল আলামিন।
বিশ্বাসীগণের বিবেকের কাছে এই প্রশ্ন রেখে কোরআনুল কারীমে এরশাদ হয়েছে, ওয়াফিল আরদি আয়াতুল লিল মুকিনিনা ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন ওয়া ফিস সামাই রিজকুকুম ওয়া মা তুআদুন। সূরা জারিয়াত 20 থেকে 21 নম্বর আয়াতে কারিমা। আর বিশ্বাসীদের জন্য পৃথিবীতে রয়েছে, পৃথিবীতে ছড়িয়ে আছে আমাদের নিদর্শনাবলী এবং স্বয়ং তোমাদের মাঝেও। সুতরাং তোমরা কি অনুধাবন করবে না? আকাশে বরাদ্দ করে রাখা হয়েছে তোমাদের জীবন উপকরণ ও তোমাদেরকে যা কিছুর প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে তার অস্তিত্ব ও কুদরত প্রমাণে দার্শনিক ও যুক্তিতর্কের ভাষা অবতারণার পরিবর্তে সচরাচর দৃশ্যমান বস্তুসমূহের দৃষ্টান্ত পেশ করেছেন, যেন মানুষ এসব দৃষ্টান্ত নিয়ে চিন্তা করে আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্ব ও কুদরতের প্রমাণ খুঁজে পায়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সূরা ফাতিরের 27 থেকে 28 নম্বর আয়াতে কারিমায় রব্বুল আলামিন বলেছেন, তুমি কি দেখছো না আল্লাহ আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন এবং আমি তা দ্বারা বিচিত্র বর্ণের ফলমূল উৎপন্ন করি, আর পাহাড়সমূহের মধ্যেও আছে বিচিত্র বর্ণের অংশ, শুভ্র লাল ও নিকষ কালো। অনুরূপভাবে রয়েছে বিচিত্র রঙের মানুষ, চতুষ্পদ জন্তু, গৃহপালিত পশু। আল্লাহর বান্দাদের মধ্য থেকে যারা জ্ঞানী তারাই তাকে ভয় করে। নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন পরাক্রমশালী, ক্ষমাশীল। পানির চরিত্র হলো উপর থেকে নিচের দিকে প্রবাহিত হয়। পানি নিচ থেকে উপরের দিকে উঠতে হলে বৈজ্ঞানিক প্রযুক্তি ও কৃত্রিম শক্তি প্রয়োগ করে উত্তোলন করতে হয়। ভূপৃষ্ঠ থেকে পানি জলীয় বাষ্পে পরিণত হয়ে তা আকাশে উত্তোলিত হয়। সেই জলীয় বাষ্প মেঘমালায় পরিণত হয়ে বৃষ্টিরূপে বর্ষিত হয়। পৃথিবীতে এমন কোনো মহাশক্তি রয়েছে যা পানিকে এভাবে জলীয় বাষ্পে পরিণত করে আকাশে উত্তোলন করবে, আবার আকাশ থেকে তা বৃষ্টিরূপে জমিনে বর্ষণ করবে? নিশ্চয়ই এমন কোনো অদৃশ্য মহাসত্তা রয়েছে যার মহাজাগতিক নিখুঁত কর্মপরিকল্পনায় পানি নিজ চরিত্রের বিপরীতে জলীয় বাষ্পে পরিণত হয়ে এবং আকাশে মেঘমালায় রূপান্তরিত হয়ে বৃষ্টি আকারে পৃথিবীতে নেমে আসে। এ থেকে প্রমাণিত হয় সর্বশক্তিমান আল্লাহ রব্বুল আলামিনই এভাবে বিস্ময়কর পদ্ধতিতে আকাশ থেকে জমিনে বৃষ্টি বর্ষণ করে। আকাশ থেকে বর্ষিত পানির মাধ্যমে জমিন সতেজ, উর্বর ও চাষাবাদযোগ্য হয়, যা থেকে আমাদের জীবনের রোজগার, রিজিক উৎপন্ন হয়। তা থেকে বিচিত্রময় ফলমূল, শাকসবজি ও খাদ্যশস্য উৎপন্ন হয়। কোরআনুল কারীমের ভাষায় ফাআখরাজনা বিহি সামারাতিম মুখতালিফান আলওয়ানুহা, আমি আল্লাহ রব্বুল আলামিন তা আকাশ থেকে বর্ষিত পানি দ্বারা রং বেরঙের ফলমূল উৎপন্ন করি। সূরা ফাতির আয়াত নং 27।
জমিন থেকে ফলমূল ও শস্যদানা উৎপন্নকারী হলেন স্বয়ং মহান প্রজ্ঞাময় আল্লাহ। কৃষক যদিও জমিন চাষাবাদ করে, তাতে বীজ শস্যদানা বপন করে, কিন্তু উক্ত বীজ ও শস্যদানা অঙ্কুরিত করে তা মাটির বুক চিরে নির্গতকারী কৃষক নয়, বরং কৃষক নয়, কৃষক তো শুধু চাষাবাদ ও বীজ বপনকারী, কিন্তু বপনকৃত বীজ বিদীর্ণ করা, তাতে অঙ্কুর সৃষ্টি করে মাটি ভেদ করে তা নিয়ে আসা, এটা নিঃসন্দেহে দৃশ্যমান অদৃশ্যমান সর্বময় শক্তি ও ক্ষমতার আধার মহান পরাক্রমশালী আল্লাহ রব্বুল আলামিনেরই কাজ। তদুপরি এ অঙ্কুর এমনই নরম কোমল যা মাটি থেকে উপড়ে ফেলতে দুর্বল হাতের আঙ্গুলই যথেষ্ট, অথচ এমন শক্তি যা শক্ত মাটির বুক চিরে অনায়াসে বেরিয়ে আসে। নরম কোমল অঙ্কুরে শক্ত মাটি ভেদ করার শক্তি দানকারী একজন মহান সত্তা নিশ্চয়ই রয়েছেন, তিনি হলেন আল্লাহ রব্বুল আলামিন। ভূপৃষ্ঠস্থিত পানিকে জলীয় বাষ্পে পরিণত করে বৃষ্টিবাহী মেঘমালায় রূপান্তরিত করা, আকাশ থেকে তা পৃথিবীতে বর্ষণ করা, বপনকৃত শক্ত কঠিন বীজ মাটির নিচে স্বয়ংক্রিয়ভাবে ফেটে যাওয়া এবং তা থেকে নরম কোমল অঙ্কুর মাটির বুক চিরে বেরিয়ে আসার শক্তি দানকারী নিঃসন্দেহে মহাকমাদর আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কেউ নয়। আকাশ থেকে বর্ষিত পানির মাধ্যমে আল্লাহ বিচিত্র বর্ণের ফলমূল উৎপন্ন করেন। আপেল, আনার, আঙ্গুর, আম, কাঁঠাল, আরো কত বিচিত্র রং, বিচিত্রময় আকার আকৃতি ও নানান স্বাদের ফলমূল রয়েছে। প্রত্যেক প্রকার ফলের মধ্যে আবার বিচিত্র রং, স্বাদ, আকার ও আকৃতিগত ভিন্ন ভিন্ন জাত ও শ্রেণী রয়েছে। সুন্দরতম সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিন কতই না মহিমাময়। অথচ সর্বপ্রকার ফলেরই উৎসস্থল মাটি, মাটির ভিতর থেকে সব উৎপন্ন হয়, কিন্তু প্রত্যেক প্রকার ফলের রং ভিন্ন ভিন্ন, রং, স্বাদ ও আকার আকৃতি সৃষ্টি যদি মাটির নিজস্ব চরিত্র হতো, তাহলে এক ও অভিন্ন স্বাদ, রং ও আকার আকৃতি বিশিষ্ট বস্তু শুধু মাটিও উৎপন্ন করত। সুতরাং মাটি থেকে উৎপন্ন যাবতীয় ফলমূল, শস্যদানা ও বৃক্ষ তরুলতায় রং, স্বাদ ও আকার আকৃতিগত বৈচিত্র্য সৃষ্টিকারী মহান আল্লাহ রব্বুল আলামিন ছাড়া কেউ নয়। রং ও বর্ণগত বৈচিত্র্য শুধু ফলমূলের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ভূপৃষ্ঠে বিদ্যমান পাহাড় পর্বতমালা এর ব্যতিক্রম নয়। কোনোটি শুভ্র, কোনোটি লাল এবং কোনোটি নিকষ কালো। বিচিত্র রং ধারণ যদি পাহাড়ের নিজস্ব চরিত্র হতো, তাহলে পৃথিবীর সব পাহাড় পর্বত অভিন্ন রং বিশিষ্ট হতো। পাহাড় পর্বতমালার এ রং বৈচিত্র্য কে সৃষ্টি করলেন? নিঃসন্দেহে স্বাধীন কর্মবিধায়ক আল্লাহ রব্বুল আলামিনই আপন ইচ্ছা অনুযায়ী এ রং বৈচিত্র্য সৃষ্টি করেছেন।
বিভিন্নভাবে প্রাণী জগতের দিকে তাকালে দেখা যায়, অসংখ্য জীবজন্তু বিচিত্র রং ও আকার আকৃতিতে পৃথিবীতে বিচরণ করেছে। উট, ঘোড়া, হাতি, বাঘ, ভাল্লুক, গরু, ছাগল, গাধা, ভেড়া, হরিণ ইত্যাদি। এক এক জাতের চতুষ্পদ জন্তু এক এক রং, বর্ণ, আকার, আকৃতি বিশিষ্ট। আবার প্রত্যেক জাতের প্রাণীর মধ্যে রয়েছে সাদা, কালো, লাল তথা বহুবিধ রং ও বর্ণ বৈচিত্র্য। রং, বর্ণ, আকার, আকৃতি ধারণ যদি প্রাণীজগৎ ও জড়জগতের ফিতরাত ও স্বভাবের দাবি অনুযায়ী হতো, তাহলে সব অভিন্ন রং, বর্ণ ও আকার আকৃতি বিশিষ্ট হতো। কিন্তু স্বভাব বিরুদ্ধভাবে এ বিস্ময়কর রং ও বৈচিত্র্য, বর্ণ বৈচিত্র্য কিভাবে সৃষ্টি হলো? সন্দেহাতীতভাবে সেই মহা সত্তার সৃষ্টি কুশলতায়, যার করায়ত্তে সৃষ্টি জগতের একক ও নিরঙ্কুশ ক্ষমতা। তিনি হলেন আমাদের রব আল্লাহ রব্বুল আলামিন। স্বয়ং মানুষের অস্তিত্বের মধ্যে আল্লাহ তাআলার অস্তিত্বের প্রমাণ ভাস্বর হয়ে আছে। মানুষ যদি নিজে আপন অস্তিত্ব দানকারী হতো, তাহলে ফিতরাত ও স্বভাবের দাবি অনুযায়ী জগতের সব মানুষ একই ভাষা, বর্ণ, আকার, আকৃতি ও রুচি পছন্দ বিশিষ্ট হতো। অভিন্ন পিতামাতা থেকে একাধিক সন্তান জন্মগ্রহণ করে, অথচ তাদের আকার, আকৃতি, স্বভাব, প্রকৃতি অভিন্ন নয়। তাদের ভাষা, বর্ণ, দৈহিক গঠন, চরিত্র, চল বলন ভিন্ন ভিন্ন। একই মা থেকে জন্ম লাভকারী ভাই বোনদের একজনের সাথে অপরজনের আচার আচরণ, রং ও কণ্ঠস্বরের কোনো সাদৃশ্য নেই। এ সুস্পষ্ট পার্থক্য সৃষ্টিকারী অদৃশ্য একজন মহান সত্তা নিঃসন্দেহে বিদ্যমান রয়েছেন। তিনিই হলেন আমাদের রব, সৃষ্টিকর্তা, সর্বশক্তিমান, মহান প্রজ্ঞাময় আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন সূরা রুমের 22 নম্বর আয়াতে বলেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিল লিল আলামিন। আর তার নিদর্শনাবলীর মধ্য থেকে রয়েছে আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি ও তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য। নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য রয়েছে বহুবিধ নিদর্শন। মানুষ যদি আল্লাহকে চিনতে চায়, তাহলে সৃষ্ট জগতে প্রতিটি বস্তুর মধ্যকার ভিন্নতা আল্লাহর অস্তিত্বের প্রমাণ বহন করে। ভাষা, বর্ণ, আকার, আকৃতিগত পার্থক্য, পাহাড় পর্বত, গাছ গাছালি, বৃক্ষ তরুলতা, জীবজন্তু ও পশু পাখির মধ্যকার পার্থক্য, এসবই সৃষ্টিকর্তা আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্বের প্রমাণ বহন করে। সৃষ্টি জগতে এক ও অভিন্ন আকৃতির কোনো বস্তু নেই, বরং জড় ও প্রাণী জগৎ নির্বিশেষে প্রতিটি সৃষ্টির মধ্যেই পার্থক্য, ভিন্নতা সুস্পষ্ট। মানুষ যদি আল্লাহর সৃষ্ট মৌলিক উপাদানের সমন্বয়ে কিছু বানাতে চায়, তাহলে সেও অভিন্ন রং ও আকৃতি আকৃতির কোনো বস্তু বানাতে ইচ্ছুক নয়। সে চায় তার সৃষ্টিকর্মে বৈচিত্র্য সৃষ্টি করতে। মানব চরিত্রে তার রুচি, পছন্দ এবং ইচ্ছা ও অভিপ্রায়ের বৈচিত্র্য কে সৃষ্টি করেছেন? মোট কথা, মহাজগতের প্রতিটি সৃষ্টির মধ্যে স্বভাব ও চরিত্রের ভিন্নতা, রং ও আকার আকৃতির ভিন্নতা, মানুষের চিন্তা ও চেতনার ভিন্নতা, আকল ও বুদ্ধির বিবেচনায় ভিন্নতা, ইচ্ছা ও অভিপ্রায়ের ভিন্নতা, রুচি ও পছন্দের ভিন্নতা, ভাষা ও বর্ণের ভিন্নতা, মেধা ও প্রতিভার ভিন্নতা, নিঃসন্দেহে এ সব কিছুর সুসংগঠিত হচ্ছে কোনো এক মহান সত্তার অসীম কুদরতি ব্যবস্থাপনায়। তিনি হলেন নিরঙ্কুশ শক্তি ও ক্ষমতার অধিকারী মহাপরাক্রমশালী আমাদের রব আল্লাহ রব্বুল আলামিন। তিনি সবকিছুর অব্যর্থ কার্য সম্পাদনকারী। মানুষ যদি আল্লাহর অস্তিত্বের প্রমাণ পেতে চায়, তাহলে সে নিজেকে নিয়ে ভাবুক, পাহাড় পর্বতমালার দিকে তাকাক, মহাজাগতিক বিচিত্র সৃষ্টির দিকে লক্ষ্য করুক, ক্ষুদ্রাতি ক্ষুদ্র অণুকণা থেকে সর্ববৃহৎ সৃষ্টি পর্যন্ত মহাজগতের যেদিকেই তাকাবে সেদিকেই আল্লাহর অস্তিত্ব সুস্পষ্ট ভাবে প্রমাণ পেয়ে যাবে। কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলেছেন সূরা গাশিয়ার 17 থেকে 21 নম্বর আয়াতে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল আরদি কাইফা সুতিহাত ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। তবে কি তারা তাকিয়ে দেখে না উটের দিকে কিভাবে তা সৃষ্টি করা হয়েছে, এবং আকাশের প্রতি কিভাবে তাকে উঁচু করা হয়েছে, এবং পর্বতমালার দিকে কিভাবে তা স্থাপন করা হয়েছে, এবং ভূপৃষ্ঠের দিকে কি তারা তাকিয়ে দেখে না কিভাবে তা বিস্তৃত করা হয়েছে? তারা কি তাকিয়ে দেখে না? সুতরাং তুমি উপদেশ দান করো, নিশ্চয়ই তুমি তো একজন উপদেশদাতা। কোরআনুল কারীমে আল্লাহ তাআলার পরিচয় লাভের অনেক পদ্ধতি বর্ণিত হয়েছে। সব পদ্ধতির সার নির্যাস হলো আল্লাহ তাআলার কুদরত ও অসীম ক্ষমতার কিছু নিদর্শন মানব সৃষ্টির মধ্যে বিদ্যমান, কিছু নিদর্শন মহাজগতের অসংখ্য সৃষ্টিসমূহের মধ্যে বিদ্যমান। এসব নিদর্শন চেনা ও প্রত্যক্ষ করার মাধ্যমেই মানুষ আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় লাভ করতে সক্ষম। কিন্তু দুঃখনীয় হলেও সত্য, বর্তমান জামানায় নাস্তিকরা অপপ্রচারের মাধ্যমে সরল মনা মুমিন, মুমিনাত, মুমিন মুসলিম ভাই বোন বিভ্রান্তর মধ্যে পড়ে যাচ্ছে দিন তো দিন। এই কারণে আমাদেরকে মহান আল্লাহর অস্তিত্ব প্রমাণের ব্যাপারে যদি আমরা লক্ষ্য করি, তাহলে খুব সহজেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব আমরা পেয়ে যাব। আমি যদি আপনাদেরকে সহজ একটা কথা বলি যে নিজের 3.5 হাত বডির দিকে আপনি ফলো করেন, তাহলে আমার আল্লাহর পরিচয় আপনি পেয়ে যাবেন। এত সুন্দর চোখ, এত সুন্দর নাক, এত সুন্দর ব্রেইন, মাথা, বডি ফিটনেস আপনাকে যিনি পরিচালিত করেন তিনিই তো হলেন আমার রব মহান আল্লাহ রব্বুল আলামিন। নিজেকে নিয়ে যদি মানুষ চিন্তা করে, তাহলে অবশ্যই অবশ্যই মহান আল্লাহ রব্বুল আলামিনের পরিচয় পেয়ে যাবে। নাস্তিক হওয়ার কোনো সুযোগই আর থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নাস্তিকদের বিভ্রান্ত থেকে হেফাজত করুন, আমিন।